নমস্কার দর্শক বন্ধুরা, আজকের খেলা এই যে বলে দিচ্ছি, আজকের খেলা তোমাদের একটা নতুন খেলা দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে দুখানা শাড়ি এনেছি, এই যে দুখানা শাড়ি এনেছি, দুখানা শাড়ি আছে। এখন এই শাড়ি যে একটা নাম্বার লেখা লিখে দিয়েছি, এই নাম্বারটা যে বলতে পারবে সে এই আকর্ষণীয় উপহার হিসাবে প্রথমে এই শাড়িটা পেয়ে যাবে। ফার্স্ট এটা হচ্ছে গিফটের শাড়ি, আর সেকেন্ড এই যে এইটা। তাহলে এখন আমি নাম্বারটা দেব, আর নাম্বারটা তোমাদের সবাইকে বলতে হবে। এবার তোমরা পিছনে ঘুরে দাঁড়াও, পিছনে ঘুরে দাঁড়াও, আমি নাম্বারটা বের করছি।
দূর না ছুটে যাবো তোর।
এই নাও, ঘুরো, এবার ঘুরো। এইবার তোমাদের খেলা শুরু, ঠিক আছে? তোমরা হাই দাও।
ইয়ে হাই বন্ধুরা,
হ্যাঁ, এবার তাহলে শুরু করছি খেলাটা। তাহলে এবার তোমরা নাম্বারটা বলো যে কত নাম্বার এই এখানে লেখা আছে, সেই নাম্বার হিসাবে এই হচ্ছে ফার্স্ট পুরস্কার, এটা হচ্ছে পুরস্কার। তোমরা নাম্বার বলো, বলো।
বলো
কত?
বলো বলো, মনে যা চাইবে।
দশ।
হয়নি,
পাঁচ,
হয়নি,
পঞ্চাশ,
হয়নি,
আশি,
হয়নি,
সত্তর,
হয়নি,
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি,
না হয়নি, হয়নি। কত? পঁচাশি? না হয়নি।
একশো,
একশোর মধ্যে কিন্তু একশো নয়,
হ্যাঁ, ঠিকই বলেছে,
একশোর আগে।
ঠিক হয়নি।
হয়নি। যাও।
না না,
এবার মধুমালা তুমি ভেবে চিনতে বলবা কথাটা, এবার কত বলো?
হ্যাঁ,
গিফট সেইটাই আছে, এইটাই থাকবে, বলো।
চল্লিশ,
না হয়নি, তুমি সাইড দাঁড়াও। মিষ্টি কি?
তিরিশ,
না হয়নি,
পঁয়ষট্টি,
না হয়নি,
আমি নব্বই,
হয়নি। এই যে আকর্ষণীয় উপহার, যে বলতে পারবে তার।
পঁয়তাল্লিশ,
হয়নি।
তিরিশ,
কত? জোরে বলবে।
তিরিশ, তিরিশ,
না হয়নি। আকর্ষণীয় উপহার হিসাবে হয়নি।
পঁচানব্বই, দশ,
হয়নি।
একশো থেকে
এইবার মধুবালা আবার বলবে।
তিরানব্বই,
হয়নি,
দুই,
হয়নি। আকর্ষণীয় উপহার।
বিরানব্বই,
না হয়নি,
চার,
হয়নি,
চুরানব্বই, বলবো
হয়নি।
হ্যাঁ বলে বলো।
বলো বলো
বলো যাও।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হয়নি,
চুরানব্বই।
হয়নি। আকর্ষণীয় উপহার আছে।
আশি।
হয়নি। কে নেবা এই শাড়িটা তাই বলো, কে নেবা?
আমি নেবো।
জোরে বলো কে নেবা?
একানব্বই, একানব্বই।
মিষ্টি বল, মিষ্টি বল।
হয়নি,
একাত্তর।
হয়নি,
ছিয়ানব্বই।
হয়নি,
ছয়।
হয়নি, হয়নি।
পঁচিশ।
আকর্ষণীয় উপহার কে নেবে শাড়ি?
কুড়ি।
কত?
কুড়ি।
কুড়ি। হয়নি,
গুড় দিয়ে খা মুড়ি।
পঁয়ত্রিশ।
হয়নি। কাপড় হলো না, হয়নি।
পঞ্চাশ।
কাপড়টা কে নেবে ঠিক করে বলো, কাপড়টা কে নেবে?
মিষ্টি কাপড় নিতেই হবে।
কি বলো বল।
দামি কাপড়
মিষ্টি নিতেই হবে, মিষ্টি।
বলো।
ছিয়ানব্বই।
হয়নি,
মিষ্টি।
পঁচানব্বই।
হয়নি,
চুরানব্বই।
হয়নি,
একানব্বই।
হয়নি,
পঁয়ষট্টি।
হয়নি,
পঞ্চান্ন। পঞ্চান্ন।
হয়নি, হয়নি,
বল বল, বড় বড় মিষ্টি হবে।
দেখতে পাচ্ছ?
পঁচাশি।
কত?
পঁচাশি।
হয়নি,
এক দুই করে বলতে হবে এবারে।
পঞ্চান্ন।
হয়নি।
হয়নি, যা মিষ্টি হবে এবার।
যা মিষ্টি মিষ্টি বলতে হবে, মিষ্টি শাড়িটা পরতে হবে।
মিষ্টি দেখি কাপড়টা কে পাও নাকি দেখি।
একান্ন।
হয়নি।
বলবো
বলো কত? দেখি কাপড় ঘুরছে নাকের সামনে।
পঁচানব্বই।
হয়নি। পঁচানব্বই দুবার তিনবার বলা হয়ে গেল।
সবাই একই বলছে।
পঁচাত্তর।
হয়নি।
পাঁচ।
সামনে এসে বলো।
পাঁচ।
হয়নি।
আপনার দূর হয়ে যাচ্ছে কিন্তু, এই সামনে আসতে হবে।
সামনে এসে বলো, সামনে এসে বলো।
মামি কি বলবো?
কি বলবা? কত বলবা?
কত নাম্বার বলেন?
কত নাম্বার আছে
কত?
দেখ না, উই দেখ আমার গুরু, উই দেখ।
বলো দেখি। তিন। হয়নি।
জোরে বলেন, গলার আওয়াজ নেই।
কত? সাধারণ। এই দেখো কাকলি, এই কাপড়টা যদি তুমি নিতে চাও তাহলে ভেবে চিনতে বলো।
ভেবে চিন্তে বলে তিরানব্বই।
হয়নি,
কুড়ি।
হয়নি।
কুড়ি কুড়ি কুড়ি।
কি বলবো এবার?
বলো দেখি কি। এই যে এই শাড়ি দুলছে, শাড়ি নাকের সামনে দুলছে।
এ শাড়ি কেমন?
তিরানব্বই।
হয়নি। এত সুন্দর শাড়ি।
না না,
নব্বই।
হয়নি। দেখতে পাচ্ছ, আমি শাড়িটা খুলেই দেখাই।
নেবই শাড়িটা আমি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে।
হুম হুম বিরাশি।
হয়নি,
বিরাশি। বিরাশি।
দশ।
ওদিকে যা না।
হয়নি,
বাবা।
চুরাশি।
হয়নি,
একটু সরে যা তো। সাতাশি।
হয়নি।
ওদিকে সরে যা। রন ওখানে রণ তুমি এখানে ছিল না, এই আমি এইদিকে বসি।
নব্বই,
হয়নি,
রণ ছিল ওখানে। আমি আগে
বিরানব্বই।
হয়নি,
পঁচিশ।
হয়নি,
চুরানব্বই।
হয়নি, হয়নি।
বিরানব্বই।
কাপড়টা কেউ পাবে না মনে হচ্ছে, আমাকেই পরতে হবে মনে হচ্ছে।
পনেরো।
হয়নি,
একষট্টি।
হয়নি,
কাছে যাও।
তেষট্টি।
হয়নি,
বলে দেবো।
কয়েকটা নাম্বার
হয়নি। কত বলো, বলো কত?
বলো।
বলেন।
এই সত্তর।
কত নাম্বার বলেন?
হয়নি,
আশি।
হয়নি,
তোর হতেই হবে না।
ষাট।
হয়নি,
হবে নি। বাষট্টি।
হয়নি। দেখতে পাচ্ছ কত?
বাহাত্তর। বাহাত্তর।
হয়নি,
পঁচিশ।
হয়নি,
এই আমি
পঁচিশ।
হয়নি,
এখনই তো বললো আমার মা।
হ্যাঁ, তিরিশ তিরিশ।
তিরিশ।
হয়নি।
দু দু চান্স হবে না, এক চান্স।
একটা করে চান্স।
সাতচল্লিশ।
হয়নি,
যে কোনো একটা সংখ্যা বলো।
উনপঞ্চাশ।
হয়নি। এই যে দেখতে পাচ্ছ, এই দুখানা শাড়ি আছে আজকে গিফটে, হ্যাঁ নিতেই হবে।
নিতেই হবে।
পঁচাশি।
ওই দিকেটা একটু
হয়নি,
উনিশ। আমি পা ছড়াবো তাই।
এই যে হয়নি।
একটা সংখ্যাই বলা হয়নি।
পাঁচ ছড়াবি
কি বলি কি বলি?
বলো বলো বলো, কোন সংখ্যা?
পঁয়ষট্টি।
হয়নি,
সবাই ডবল ডবল।
ছিয়ানব্বই।
হয়নি। ছিয়ানব্বই এর আগেও বলা হয়েছে, হয়নি,
সতেরো সতেরো।
হয়নি। বলো,
বাষট্টি। বাষট্টি।
হয়নি,
আটচল্লিশ।
হয়নি,
উনপঞ্চাশ।
হয়নি।
না
দেখো হয়নি।
I don't know.
ও দুই।
ফার্স্ট প্রাইজ।
আমি বলেছি।
ওরে বাবা, বল বল
বলো বলো বলো।
বলো বলো।
কত? দুই বললাম, দুই।
না, দুই তো প্রথমেই বলে দিয়েছে মিষ্টি।
নিচে নেমে চলে আয়।
ভয় লাগলো মিষ্টি।
বারো।
হয়নি,
এই পাগুড়া পাগুড়া আরে আমার
দশ।
হয়নি,
দিকে আয় তো।
আটানব্বই।
হয়নি। কেউ কি পাবে না এই শাড়িটা? কেউ কি পাবে না?
বলে একুশ।
হয়নি,
নিচে নেমে চলে আয়।
আঠাশ।
এই নিচে ঢুকতে ঢুকে যাবে।
হয়নি,
সাতানব্বই।
হয়নি।
আটানব্বই সাতানব্বই কইতে।
সাতানব্বই।
হ্যাঁ
কত
কি বললা?
হ্যাঁ
কত বলেছে?
সাতানব্বই বলো।
সাতানব্বই।
সাতানব্বই। আবার বলো, আবার বলো।
সাতানব্বই। সাতানব্বই।
আরে ফিরসে বলো, আরে ফিরসে বলো। এই তো পেয়ে গেছে,
এই তো
এই যে শাড়ি পেয়ে গেছে, এই যে নতুন শাড়ি পেয়ে গেছে।
তোমার শাশুড়ি নিয়ে গেল।
জোরদার একটা হাতে তালি, সবাই মন খারাপ করো না। এদিকে ক্যামেরার সামনে মন খারাপ করো না।
এ পড়ি।
পরি ও বাবা না।
ঠিক আছে, দেখো পছন্দ হয়েছে শাড়িটা পরে যেন একদিন ভিডিও করা হয় আমার সাথে, ঠিক আছে? এই খেলাটা যেন খেলা হয়। খুশি?
খুব।
হ্যাঁ।